আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে ইফতারের দোয়া নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইফতার করার সময় কোন দোয়াটি পাঠ করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। ইফতার করার সময় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কিছু খেয়ে পানি পান করে নিতে হবে। তারপর এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি হাদিস শরীফের মধ্যে রয়েছে। হযরত মুআজ ইবনে জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার নিকট হাদিস এসে পৌঁছেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় বলতেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। উচ্চারণ দেওয়া আছে। অর্থ, হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যেই রোজা পালন করেছি এবং আপনার দেয়া রিজিক দ্বারাই ইফতার করেছি। এই দোয়াটির অর্থ দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে পাস্ট টেন্স অর্থাৎ অতীত ক্রিয়া ব্যবহার হয়েছে। সেই ক্ষেত্রে আমরা প্রথমে বিসমিল্লাহ বলে ইফতার করে নেব। তাহলে ইফতার যখন করা হয়ে গেল, তারপর এই দোয়াটি পড়ে বাকি খাবার আমরা খেতে পারি। এই হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, হাদিস নাম্বার 2358। তো প্রিয় দর্শক মণ্ডলী, এ ছিল ইফতারের দোয়া। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আর যদি শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।